পুঁতি দিয়ে আজকে কমলা তৈরি করে দেখাবো। কমলা তৈরি করার জন্য আমাদের যে সত্তর নাম্বার রক সুতা লাগবে, আর এখানে আট নাম্বার পৃথিবী কমলা পুঁতি নিয়েছি আমি। প্রথমে পাঁচটা কমলা পুঁতি নিয়ে রকসা রক সুতার একটি মাথার ভিতর এভাবে ঢুকা লাগবে। যে পাঁচটা ঢুকানোর পর একটার ভিতর এভাবে সুতা দুই মাথা এভাবে ক্রস করে দেওয়া লাগবে। যেভাবে আমাদের পাঁচটা ফুল হবে। এখন একটা পুঁতি কমন নিয়ে একটা পুঁতি কমন নিয়ে আরও পাঁচটা পুঁতি দিয়ে এক কমনে ছয়ের ফুল করব। এই যে চারটা পুঁতি একটার ভিতরে এভাবে ক্রস করে দিব। দেখেন, এই যে এক কমনে ছয়ের ফুল, এই যেখানে ছয়টা পুঁতি দিয়ে আমরা এক কমনে ছয়ের ফুল করছি। এখন সামনের থেকে একটা পুঁতি কমন নিব। এখন দুইটা পুঁতি একটা ফুলের থেকে আর একটা এখান থেকে কমন নিয়ে আমাদের দুইটা পুঁতি কমন আছে। এভাবে চারটা পুঁতি দিয়ে আমরা এক কমনে ছয়ের ফুল করব। এই যে দেখেন, এভাবে পুঁতি ঢোকানোর পর লাস্ট পুঁতির ভিতরে রং সুতার একটা মাথা এভাবে ঢুকে ক্রস করে দেওয়া লাগবে। এই যে দেখেন, আমাদের এক কমনে ছয়ের ফুল দুইটা করা শেষ। এভাবে আমরা চারপাশে করে আসব, এক কমনে ছয়ের ফুল এভাবে চারপাশে করে আসব। এই যে আমরা এক কমনে ছয়ের ফুল একদম লাস্ট চলে আসছি। এখানে এই যে তিনটা পুঁতি, লাস্টে তিনটা পুঁতি কমন হবে, আর তিনটা পুঁতি দিয়ে ছয়ের ফুল শেষ করে দিব।
এই যে দেখেন আমাদের এক কমনে ছয়ের ফুল, এখানে পাঁচটা পুঁতির থেকে যে এভাবে পাঁচটা ফুল হবে এক কমনে, সবগুলো এক কমনে ছয়ের ফুল করা লাগবে। এই যে এখন তৃতীয় লাইনে আমরা তৃতীয় লাইনে চলে আসছি। তৃতীয় লাইনে হবে দুই কমনে দুইটা পুঁতি কমনে দুই কমনে ছয়ের ফুল, এখানে দুইটা আছে। যে চারটা পুঁতি দিয়ে দুই কমনে ছয়ের ফুল করব। এই যে দুই কমনে ছয়ের ফুল। এখন এখন এক কমনে এক কমনে পাঁচের ফুল, এই যে দুইটা আছে, তিনটা পুঁতি দিয়ে এক কমনে পাঁচের ফুল করব।
এখানে বলছে কোনটা বড় সমস্যা, কোনটা ছোট সমস্যা, এখানে বড় সমস্যা বলছে।
এই যে তৃতীয় লাইনে আমাদের দুই কমনে ছয়ের ফুল, এক কমনে পাঁচের ফুল, আমরা এভাবে চারপাশে করে আসবো। তৃতীয় লাইন হবে আমাদের দুই কমনে ছয়ের ফুল, এক কমনে পাঁচের ফুল, সম্পূর্ণটা করে আসা লাগবে এভাবে। এই যে আমাদের তৃতীয় লাইন কমপ্লিট। দেখেন কমলার নিচেরটা শেপ, নিচের শেপটা চলে আসছে দেখেন। এখন আমরা চতুর্থ লাইন শুরু করব। চতুর্থ লাইন হবে আমাদের দুই কমনে ছয়ের ফুল, এই যে দুই ফুলের থেকে দুইটা পুঁতি কমন নেওয়ার পর এক কমনে পাঁচের ফুল আর দুই কমনে ছয়ের ফুল থেকে দুইটা পুঁতি কমন নিয়ে এখন দুই কমনে ছয়ের ফুল করব আমরা। এই যে দুইটা পুঁতি কমন আছে আর চারটা পুঁতি দিয়ে ছয়ের ফুল করব। এই যে দেখেন ছয়ের ফুল, দুই কমনে চতুর্থ লাইনে আমাদের দুই কমনে ছয়ের ফুল, এভাবে চারপাশে পুরা সম্পূর্ণ ঘুরে আসা লাগবে দুই কমনে ছয়ের ফুল। চতুর্থ লাইনে আমাদের দুই কমনে ছয়ের ফুল।
চতুর্থ লাইনে আমরা একদম শেষের ফুলে চলে এসেছি। দেখেন এখানে চারটা পুঁতি কমন আছে, দুইটা পুঁতি দিয়ে ছয়ের ফুল শেষ করে দিব। এই যে দেখেন আমাদের চতুর্থ লাইনও কমপ্লিট। চতুর্থ লাইন আমাদের দুই কমনে ছয়ের ফুল করছি। এখন আমরা পঞ্চম লাইনে যাব। এই যে পঞ্চম লাইনেও দুইটা পুঁতি কমন নেওয়া লাগবে, দুই ফুলের থেকে দুইটা পুঁতি কমন নিব এভাবে। এখন দুই কমনে পাঁচের ফুল হবে আমাদের, এখানে দুইটা আছে আর তিনটা পুঁতি দিয়ে আমরা দুই কমনে যে একটার ভিতরে এভাবে তিন দুই কমনে পাঁচের ফুল, এই যে দেখেন এভাবে দুই কমনে পাঁচের ফুল। এভাবে আমাদের পঞ্চম লাইন পুরোটা এভাবে দুই কমনে পাঁচের ফুল করে আসা লাগবে। এই যে আমাদের পঞ্চম লাইনও করা শেষ। দেখেন এই যে দুই কমনে পাঁচের ফুল সবগুলো এভাবে করে আসছে। দেখেন সবগুলো দুই কমনে পাঁচের ফুল। আমরা ষষ্ঠ লাইনে চলে এসেছি। ষষ্ঠ লাইনেও আমাদের দুই কমনে, এই যে দুই কমনে পাঁচের ফুল করা লাগবে, দুইটা আছে, তিনটা পুঁতি দিয়ে এই যে যেভাবে দুই কমনে পাঁচের ফুল আমাদের যেভাবে করে আসা লাগবে দুই কমনে পাঁচের ফুল। ষষ্ঠ লাইনেও আমাদের হবে দুই কমনে পাঁচের ফুল চারপাশে করে আসা লাগবে। এই যে আমাদের কমলা বানানো কমপ্লিট। দেখেন এই যে উপরেরটা এভাবে একটু চাপ দিয়ে এই যে দেখেন এখন কমলা হয়ে গেছে আমাদের। এই যে উপরের অংশটা একটু চাপ দিয়ে যে কমলা বানানো শেষ।